নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
অন্য রাজ্যের তুলনায় এই রাজ্যের শহর কলকাতায় বিদ্যুৎ মাশুল অনেক বেশি। তারই প্রতিবাদে সাত দিন ধরে প্রতিবাদ কর্মসূচি নিয়েছে অ্যাবেকা। আজ যাদবপুর এইট বিতে প্রতিবাদ অবস্থান করলেন অ্যাবেকা সদস্যরা।
আপনার বা আমার বাড়িতে যদি কোনো রোগী থাকে, কোনো বয়োজ্যেষ্ঠ মানুষ থাকে, ছেলে মেয়েরা পড়াশোনা করবে, সন্ধ্যাবেলা যদি বিদ্যুতের মূল্য সবের থেকে বেশি থাকবে তাহলে এমনি আমাদের বিদ্যুতের মূল্য চোকাতে আমাদের নাভিশ্বাস হচ্ছে। আমরা জানি না, আমরা ভেবে পাচ্ছি না যে কিভাবে এটা সম্ভব হচ্ছে। তারপরে স্মার্ট মিটার লাগলে এবং প্রিপেইড পদ্ধতি, অর্থাৎ মোবাইলে যেমন প্রিপেইড পদ্ধতি চালু আছে, একই পদ্ধতিতে মোবাইলও প্রিপেইড পদ্ধতি চালু হলে আমাদের আগে থেকে বিদ্যুতের বিল দিতে হবে। এবং যখন এই প্রিপেইডের যে রিচার্জ শেষ হয়ে যাবে তখনই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। ভাবুন একবার, এগুলো ভাবতে হবে। বিদ্যুৎ কোম্পানি, প্রাইভেট বিদ্যুৎ কোম্পানি সিএসসি আমাদের জানিয়েছে, গ্রাহকদের সাথে কথা বলেছে, উত্তর না। উত্তর যদি না হয়, সবসময় ব্যবসা মানসিকতা দিয়ে এই যে বিদ্যুৎ সংযোগ করা হচ্ছে, ইচ্ছা মতো স্মার্ট মিটার আনা হচ্ছে, বিদ্যুতের দাম ইচ্ছা মতো বাড়ানো হচ্ছে, এগুলো নিয়ে দলমত নির্বিশেষে সারা বাংলা গ্রাহক সমিতি অ্যাবেকা, All Bengal Electricity Consumer Association দীর্ঘদিন ধরে আন্দোলন করছে, লড়াই করছে।
Bureau report, Bangobarta.